আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে আজকে বাড়ি থেকে বাসায় চলে যাচ্ছি, তো মনটা অনেক খারাপ। বাড়ি থেকে আর ওই জন্য ভিডিওটি শুরু করি নাই। বাড়ি থেকে রওনা দেওয়ার পরে কিছু পথ আসার পরে ভিডিওটি শুরু করেছি। এখনও কিন্তু আমাদের গ্রামের রাস্তাতেই আছি। দুই পাশের পরিবেশ দেখলেই হয়তো বুঝতে পারছেন যে এখনও গ্রামের রাস্তাতেই আছি আর কি। তো বাড়ি থেকে একটু দূরে আর কি। এই যে এখন চলে যাচ্ছি, যতই আগাচ্ছি ততই আরও খারাপ লাগছে যে মনে হচ্ছে বাড়ি থেকে অনেকটা দূরেই চলে যাচ্ছি। এবার আসলে আমার বাড়ি থেকে আসতে ইচ্ছা করছিল না, কারণ বাড়িতে সবাই আছে, আমি শুধু চলে আসছি। আর বাড়িতে দেখবেন সবাই থাকলে তখন বাড়িতে থাকতে অনেক বেশি ভালো লাগে। আমি এবার চলে আসছি কারণ আমার মাস্টার্সের পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে, এই জন্য ইচ্ছা করলেও আর থাকতে পারছি না, কারণ আমারও পড়ে আবার এদিকে কমপ্লিট করতে হবে সব বইগুলো। এবার পরীক্ষার মাঝে ছুটিও অনেক কম, এই জন্য আগে থেকে প্রিপারেশন না নিলে হয়তো কমপ্লিট করতে পারবো না। তো যাই হোক, কি আর করার, অনেক কষ্ট লাগছে, তারপরেও চলে আসলাম। তো দেখি পরীক্ষা শেষ করে ইনশাল্লাহ আবার বাড়িতে আসব, তখন আবার সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেক পছন্দ করেছেন গ্রামের ভিডিওগুলো, তো এখানকার ভিডিওটা দেখেন কেমন লাগছে অবশ্যই কমেন্টস করবেন। আর এই জায়গা যদি কারোর ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কি করতে হবে, শেয়ার করতে হবে ভিডিওটা। আমরা যখন বাইক নিয়ে যাচ্ছিলাম, এই রোডের পাশে দেখেন এত পরিমাণ সুন্দর এই সরিষা ক্ষেতটা, পুরো একদম হলুদ হয়ে আছে। আসলে সরিষা ক্ষেতের সময়টা যখন আসে সরিষা ফুলের, তখন কিন্তু মাঠের রূপটাই পুরো চেঞ্জ হয়ে যায়, অনেক সুন্দর লাগছিল। তো ভাবলাম আপনাদের ভাইয়ার বললাম বাইকটা একটু স্লো করতে, আমি একটু ভিডিও করব তার জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করবেন প্লিজ। আর এই যে এই জমির পাশেই ছিল ইটের ভাটা, এই যে ইট এখানে পোড়াচ্ছে, আবার নতুন ইট তৈরিও করছে। আসলে এই দৃশ্যগুলো গ্রামেই সম্ভব। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লাগবে। তাহলে প্লিজ সবাই ভিডিওটি লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, তাহলে আমারও ভালো লাগবে। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমিও পরিচিত হতে পারবো আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন। এই যে দেখেন আমি কিন্তু বাসায় চলে আসছি। বাসায় এসে ভালো লাগছিল না কিছু, আসলে বাড়িতে অনেক দিন থাকার পরে বাসায় আসলে আর ভালো লাগে না, অনেক একা একা লাগে। আর আমি একাই থাকি সব সময় বাসায়, এই জন্য আরও বেশি খারাপ লাগে। তো সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।